I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until
Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কি, আজকে হচ্ছে শুভ রাখি পূর্ণিমা। তো সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একটা ছোট্ট ব্লগ বলবো না, একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি আর কি। তো পুকু, মা পুকুকে একটুখানি কি বলে এ দেবে, মানে রাখিটা পরাবে, তো সেইটুকুনিকে একটু ক্যাপচার করবো, সেই কারণেই আমি এইটুকুনি বানাচ্ছি। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে তো মানে ভিডিও করার কোনো সুযোগ পাইনি। তো যাই হোক, এর পুকুর পছন্দ ছিল স্পাইডারম্যান, স্পাইডারম্যান তো আমি পাইনি। তো স্পাইডারম্যানের পর ধরে একটা নিয়ে এসেছিলাম ছোটা ভীম, আর এই একটা এমনি নর্মাল একটা রাখি নিয়ে এসেছি, একটা নিয়ে এসেছিলাম ছোটো ভীম। আর এইদিকে প্রদীপ জ্বলছে, এখানে গ্লাসে জল আছে, আর এখানে যে মিষ্টি দিয়েছে বোঁদের মিষ্টি রসগোল্লা দিয়ে দিয়েছে। আর দেখো পুকু এখন বাবু সেজে বসে পড়েছে, দেখো হাই করে দাও পুকু একটু। দেখো মাও বসে পড়েছে, আর এই যে পুকুকে দিয়ে রেখে দিয়েছে, দাঁড়াও ওই দেখো খেয়ে দিয়ে কাজ নেই, নিজের তাপ নিজেই নিচ্ছে, দেখেছো? দেখো এক জায়গায় চুপ করে বসো, কি করছো পুকু? দুটো আনা হয়েছে, একটা অলরেডি মা পরিয়ে দিয়েছে, আমি এটা খুলতে খুলতে আর একটা পরিয়ে দিয়েছে। দেখি পুকু হাতটা দেখাও, হাতটা দেখাও, চুপ, হাতটা এরকম করো, এই যে এটা।
কই পড়িয়েছে?
আর এবার পুকুর পড়বে, এই যে পুকুর হচ্ছে এই যে ছোট্টা ভীম।
এটা আমি।
কোনটা পছন্দ পুকুর বেশি?
হ্যাঁ,
ওটা বেশি পছন্দ? হাত হাত ঘোরাও, হ্যাঁ হাত ঘোরাও। তো চলো তো দেখো বন্ধুরা, মা ওকে অলরেডি রাখি পরিয়ে আশীর্বাদ করে জল মিষ্টি খাইয়ে দিয়েছে। তো এখন তোমরা ভাবতে পারো আমি কি করছি ওখানে বসে, তাই তো? অ্যাকচুয়ালি মা আমাকে বললো আশীর্বাদ করতে আর কি আছে, যখন সুযোগ সুবিধা আছে তুই একটু ওকে একটু আশীর্বাদটা করে দে। তো সেই কারণে আমি একটু বসলাম আশীর্বাদ করতে, একটু আশীর্বাদটা করিনি। তারপর তো এই যে রয়েছে, সে তো ব্যতিব্যস্ত হয়ে গেছে, সামনে মিষ্টি রয়েছে, সে মিষ্টি খাবে। ও অপেক্ষা করছে কখন আমি ওখান থেকে উঠবো আর ও কখন ওই মিষ্টিগুলো খাবে, সেই জন্য খালি বারবার বলছে হলো হলো, বারবার জিজ্ঞাসা করছে। এইটা খাবি না আমি এটা খাই দিই?
ওইটাতে এক কামড় খাও, খেয়ে জল খাও।
এটাই খা, এটা খা, এটা বড় করে হাঁকার, বড় করে বড় করে বড় করে, লজ্জা পাচ্ছিস? লজ্জা আর দেখা। তো চলো, তো এবার আমার তোকে খাওয়ানো শেষ, এবার পুকু এবার খাবে। খেনে খাও একা একা।
খেয়ে নিচ্ছি।
একটু।
কিরে, কোনটা বেশি পছন্দ তোর?
হুম।
চারটেই পছন্দ? হ্যাঁ,
তো সব থেকে ভালো লাগছে এটা আর এটা, এটা আর এটা।
কোনটা কোনটা? ওটা কি?
এটা ভালো লাগছে, জানি না।
ওটা কি জিনিস কি? ওটা বোঁদে। তো চলো এইটুকুনি একটা ছোটো একটা ভিডিও করছিলাম।
বোঁদে।
পুকু এখন বসে বসে মিষ্টি খাচ্ছে, ওর এখন মিষ্টি খাওয়া পর্ব চলছে, তো ও খাক মিষ্টি। তো আমি এখন একটু লাইভে বসবো, ফেসবুক লাইভে যাবো, তারপরে এসে আমি তো আবার রোজকার মতন আবার যেরকম যাই 8:30 থেকে 9টার মধ্যে আমি এরকম ইউটিউব লাইভে যাই সেরকমও আমাকে যেতে হবে। তো তোমাদের এইটুকুনি তো ছোট্ট একটা ভিডিও বানালাম। আমি জানি এরকম ভিডিও, এত ছোটো ভিডিও আমি কোনোদিন আশা বানাইনি আজ অবধি, তো এই প্রথম বানালাম। তো তোমরাই বলো কেমন লাগলো। একটা ছোট্ট মানে কি বলো তো, সময়টাকে একটু ক্যাপচার করে ধরে রাখা আর কি। আর হ্যাঁ, আর একটা কথা যেটা আমি বারবার বলি, এখনও বলছি, তোমরা যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট এখনও পাওনি, আমাকে আমার বন্ধু হয়েছো, তারা যা পাওনি তারা প্লিজ আমার কমিউনিটি বক্সে গিয়ে একটা লেটার রেখো, যে যেখান থেকে আমি তোমাদেরকে তোমাদের চ্যানেলে যেতে পারবো, তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারবো। তো তোমরা যদি ভিডিওতে কমেন্ট ছাড়ো, কমেন্ট আমি সেখান থেকে দেখতে পাবো না, কমেন্ট দেখতে পাবো, সরি ভুল বললাম, কমেন্টটা দেখতে পাবো, কিন্তু সেখান থেকে তোমাদের চ্যানেলে যেতে পারবো না। তো চলো এইটুকানি তোমাদের বলার ছিল। তো চলো আজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা কে কেমন করে কাটালে, কি কি করলে না করলে আমাকে প্লিজ একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও। আজকে তো সবার খুব মজার দিন গেছে, ভাইদের জন্য, দাদাদের জন্য, ছেলেদের জন্য আজকে স্পেশাল দিন, স্পেশালভাবে সব রান্না বান্না, খাওয়া দাওয়া, সারাদিন ঘোরাফেরা, মজা। আর বোনেদেরও তো মজা, বোনেরা না খেয়ে দিয়ে রাখি পরাচ্ছে, আর ভাইরা তো একদম খেয়ে দিয়ে পেট পুজো করছে। তো চলো এটাই একটা মজা, তো ছোট্ট একটা তুলে রাখলাম। তো চলো, তো আজকের মতন এটুকুনি থাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই। আবার অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।